কয় মুনিব হইয়া রায়তে বাড়ি আইলা রাজা কিসের লাগি? মুনিব হইয়া রায়ত বাড়ি ওরে বলো রাজা বলো গো আমারে। ও মুনিব হইয়া রায়ত বাড়ি আর আইলা রাজা কিসের লাগি? বলো রাজা বলো গো আমারে। মনে মনে কয় রে বাবা, মনে হয় আমার বারো বছরের খাজনা গুণ বাকি রইছে আর ওগুন নেবার লাগি আইছে।
আপনার হইছে আইছে
সাংসদা করে কয় বা শুনো বলি তোমারে কিতার লাগি আইছি কইতাম নে।
হইতা
কয় তোমার ঘরে আছে মাইয়া নাম শুনলাম বেহুলা হইনা, তোমার ঘরে আছে মাইয়া নাম শুনলাম, ওরে দিবাইনি মোর লোহার কাছে বিয়া। তোমার ঘরে আছে মাইয়া নাম শুন নাম শুনলাম বিফুলা কন্যা দিবাইনি আমার পুত্রের কাছে বিয়া।
নাম শুনলাম বেহুলা হইনা পুত্রের কাছে বিয়া
কয় শুনবা আমি তো ভাবছিলাম হবো আমার বারো বছরের খাজনা অগুন নিবার লাগে ইচ্ছে যে আমার আল্লাহ দিলেই শুনে গু ইগুর খবর দিয়ে বেটাই জানিছে তে দাদা ইগুর খবর আমি আমার চালাইলে আমার উপর থাই।
শুনবে অগ্নি লাগে পাতারে জানে রে বাবা।
কয় বিপুল আরো খবর তবে জানি না রাজা কই তোমারে, বিপুল আরো খবর তবে ও জানে খবর বিপুলারও মায়ে। ও কয় বিপুলার খবর তবে জানি না রাজা, আর খবর জানে বিপুলার মায়ে।
ওই তোমারে বিহুলা মায়
ফুলি কিন্তু আমার আদর যত্ন সব তো নিরামইলে খবর আনতো আমি জানি না।
আমার আমি কইতে পারতাম না
সদা করে মনে মনে ভাবে কয় দেখাই নিবা ফুলি বিয়া দিলে দিত না করলে না করতো।
না দিলে না হতো
ওখান যে আমার আরো বেটি মানুষের লগে ভালাইলো আমি বেটিরে বুঝ দিতাম কিলা।
পালাইলো এবার কিনারে বাবা রে।
ভাবনা চিন্তা করিয়া তবে ডাকে রাজা বিয়া বলে, ভাবনা চিন্তা করিয়া তবে ও গো হই রইলা গো, ও হই রইলা আমার আদরের বিয়াই।
আদরের বিয়াই
এক ডাকো দুইও ডাকো তিন ডাক যখন মারিল, ও এক ডাকো দুইও ডাকো তিন ডাক যখন মারিল, ও কমলা রানীয়ে মার মুতাবা কম্বলে যে খান আসেনি খরণে যে শুনলো, ওরে কমলা রানী শুনলা আপন খানে।
কম্বলা দিউন না
ও কমলা রানী ডাক শুনিয়া কমলা রানী ধীরে ধীরে যায় গো রানী, ওরে চলিয়া গেলা বাংলা গো, ও চলিয়া গেলা বাংলা ঘরের সামনে।
শুনলা এখন আনি বাংলা করে সামনে
বাংলা ঘরে গিয়া নজর করিয়া চায়, আর ও যে বিশ্বরীর বদনামি রাজা আইছে তারে দেখা যায় কঙ্গা খানার গরো খানা, হে লুলা নাই ফুকলার ফুকলা।
তাই দেখা যায় লুলার করে লুলা
দেখো বিশ্বরীর বাদে হইল বাদুয়া সদাগর, আর কোন বিয়া লিয়া দিয়ে আইয়া ডাকে বিয়াইন বলিয়া।
ওই
এখন
এখন
মারছে মুখো মুড়া, সদাগরে দেখিলছে, কয় গো যে মুড়া মারছে মারি দে।
ও এক খেলায় ওই রে ভাই বেরে ওরে যা
ইয়া কইবা ও রাজা ও কিতার লাগি আইছো?
হইলাও
কয় দেখরানি তাই বেটির দাম আইয়ে ভাই আমারে কতখান নমস্কার করলো, আর তাই স্বাভাবিক ব্যক্তি মানুষ আমার লাত মারি ও উনো খালো বলে ফেলাইল।
কত আতা সুদা ও লাত মারি ভিতর ভালো লাগলো জানো
কয় বহুত বড় মুঠে না কথা কইল।
আচ্ছা
আচ্ছা যা কইলে আমি যেখানে লাগি আইছি যদি আমার ইকানটা হয়ে যায় তে বাদে বুঝবনি।
দেখি ভাত হই যায় বাজে রেস বাড়াই
হয় কয় কিতার লাগি আইছি কইতাম নি, তোমার ঘরে আছে মাইয়া নাম শুনলাম বিফুলা কইনা, তোমার ঘরে আছে মাইয়া ওরে দিবাইনি মোর লোকার কাছে বিয়া, ও দিবাইনি আমার লগাইর কাছে বিয়া।
লোহার কাছে বিয়া
কই দেখরাই নিবা
দেখরে নি ভাই
দিবাইনি আমার লগাইর কাছে বিয়া, কই দেখরাই নিবা আমার ফুলি দিয়ে গু ইগুর তো এটা খবর হইছে।
ওই ভাই ওই ওই কিলা ভাই দিছে রে ও
ওখানে কাম করলাই খই দিয়ে আমার ফুড়ি গু ফুরু মুরু, হে ওরা বুট উঠছে না না ইগু শেয়ান হইছে না, ইগু দিতাম নাই।
গুরু মুরু গুরু বুট উঠছে না আরে বুটা ওই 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 দিলাম।
ওখানেও কই আইলে কয় সাত বছরের আমার মাইয়া কেমনে তাইরে দেই গো বিয়া, সাত বছরের আমার মাইয়া কেমনে দিব সাবাল।
সাত বছরের আমার মাইয়া কেমনে তাই কেমনে দিব আমার দুধের সাবাল।
দেইব বিয়া দুধের সওয়াল
সদাগরে মনে মনে ভাবে কই দেখাই নিবা
যুদ্ধ লাগে
ফুলি বিয়া দিত না করে কিজাত মস্করি করে ই ফুলি গোসল করার কতখান উঁচা হে কতখান গাট্টা
হয় হয় ওরে কত শেফটা কত আর বার হুর সবটা
হে তোরা কতখান শিয়ান দেখলাম আর এখন বিয়া দিত না করি লাগাইছে মস্করি।
দেখলাম। ও শরীর লাগে ওই রে ভাই
আচ্ছা বেটা যখন মস্করি করছে তা আমিও কিছু ইয়ার কি হইলেই না কানে।
ও ও হইয়া হ্যালো
কয় বয়সের ভাবনা তুমি বেইনে আর ভাবিও না, বয়সের ভাবনা ও মাত্র আট বছরের কি দোষ, বয়সের ভাবনা তুমি বিয়াইনে আর ভাবিও না, মাত্র আট বছর দুলভ লক্ষিন্দর।
আরে পারবিও না দুলভ লক্ষিন্দর
বেটার গো কইল বেটির গো কইল সাত বছর, হ্যাঁ বেটার গো কয় আট বছর, তে দামান কন্যার তো একটু বেশ কম থাকতো হয়।
সাত ওই ওই আট বছর ব্যবধান থাকে।
গৌর গোবিন্দ দাসে কয় বয়সে বয়সে মিলন হয়, গৌর গোবিন্দ দাসে ওরে দো বিয়া সুন্দর।